না, ওই বিষয়ে
ওটা তো আদালত বুঝবো,
ঠিক আছে,
এইগুলো তো তোমাদের এখানে কোনো ইয়ে হবে না।
আমাদের কোনো ভূমিকা না, আমাদের কিছু করার
আমি এই ব্যাপারটা দেখে আমি একটু অবশ্যই আতঙ্কিত হলাম যে এটা কেন হচ্ছে, এরকম হচ্ছে কেন? একটা লোক এটার পক্ষে থাকতেই পারে, আপনি হুজুর মানুষ, ভালো মানুষ, আপনার ভালো লাগে, আমি আপনার পক্ষে আছি, কিন্তু সে যদি খারাপ কাজ করে তাহলে আমি আপনার পক্ষে কেন থাকবো?
অন্য অন্যায় থাকতে অন্যায় অন্যায় সাপোর্ট করা
অন্যায় করলে তো আমি তার পক্ষে থাকবো না। সে যত বড় লোকই হোক বা যত বড় হেলাওয়ালা হোক, তার পক্ষে থাকা উচিত হবে না।
যেই হোক না
আমাদের উচিত হবে, কারণ এই এলাকাটা আমাদের, এই বাচ্চাগুলো আমাদের।
আমাদের
এখানে একটা খারাপ কাজ হবে মানে কি, আজকে আমি তার পক্ষে নিলাম, আমার বাচ্চার সাথেও হতে পারে, আমি তার পক্ষে কেন নিব? যেটা সত্য সেটা বেরিয়ে আসুক, আদালতের মাধ্যমে হোক, বিচারের মাধ্যমে হোক, যেভাবে হোক, এটা সত্য যদি সে প্রমাণ করতে পারে যে আমি করি নাই, তাহলে তার জামিন হয়ে যাক।
হ্যাঁ ভালো। হুম,
আর যদি প্রমাণ করতে না পারে তাহলে তার সাজা হোক।
হুম
এটা আমি সচেতন নাগরিক হিসাবে এরকম সবাই চাই, ঠিক কিনা?
এটাই সুন্দর।
তো এখন এই ধরনের একটা ঘটনা ঘটছে বিধায় তো তোমরা এখানে গেছো,
হুম
না ঘটে যেতে
আবার একটা অভিযোগও হয়েছে।
হুম
তার মানে যদি ঘটনা মিথ্যা হয়ে থাকে তাহলে অভিযোগকারী এই বিষয়ে তার সাজা হওয়া উচিত।
অভিযোগ কেন করলো? অভিযোগ কেন করলো?
সে এটা একজন মানুষের মানহানি করছে, এটা তাকে জেল খাটেছে অযথা, সেই হিসাবে সে তার নামে মামলা করতে পারে।
হ্যাঁ
আর যদি ঘটনা সত্য মিথ্যা যাচাই করা হয় তাহলে এটা আদালত আদালত কি করে, আদালত এটা ভালো বলবে। হ্যাঁ হিরো, কেমন আছো তুমি? তোমরা তো সবাই নাকি আতঙ্কিত, সব নাকি তোমরা ভয়ে আছো এই সেই।
না।
না, ভয় একটু আছে।
সুজন ভাই, এখানে ভাই, সুজন এমন কাছে ভাই, এনে ভাই
বসো বসো।
বসো বসো।
আরে বাদাম খাও তুমি।
আরে বাদাম দিয়ে না রে,
মাঝখানে বাদাম, বাদাম ভালো না, আমার কাছে ভয়
বসো।
বাদাম দিয়ে না।
ভয় আছে শোনো,
না। সুজন যে
না না ভয়
ভয় থাকারই স্বাভাবিক, সুজন একটা বাচ্চা মানুষ, ও ভয় থাকাটা স্বাভাবিক।
ক্লোজ হও, আর ক্লোজ হও।
আর কিছু যাও।
না, ও ভয় কেন হবে? ও তো ভয় পাওয়ার কিছু নেই।
মামলার ভাই মামলা এটা কি একদম সন্দেহ হালকা মামলা দিছে, মামলা
না ভাই, সব সময়
হুম,
হালকা দিয়েছে
আর শোনো, এখন যে অবস্থা, সে একদিন দুই দিন পরে জামিনে আসতেই পারে যেত, কিন্তু
তুমি যেটা জানো না বিষয়ে কিছু বলো না।
স্বাভাবিক।
আর জামিন হচ্ছে আদালতের বিষয়, জামিনের বিপক্ষে আপনার কথা বলে কোনো ফায়দা হবে না। কারণ
তোমার মেস্টি যদি গাঁজা খায় কালকে যাবে দিয়ে দেবো।
না, গাঁজা খাওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে এখন আপনার মনে করেন আপনারে একটা মামলা দিছে,
গাঁজা খাওয়ার বিষয়
আগামী যাবেন হবে
এখন আপনার আগামীকালকে মনে করেন যে সার্জারি করবে, হ্যাঁ ডাক্তারের ডকুমেন্টস আছে, তখন তো
ও আমি সাউন্ড করবো না, জালে সাউন্ড করলে সমস্যা।
না না না, এটা তো আপনি যখন স্বীকারিত্ব দিচ্ছেন এটা আমাদের ফ্যামিলি বিষয়,
আপনার জামিনের দরকার হবে। সেই হিসাবে আপনি
বাবা, ওটা আলাদা জিনিস।
সেক্ষেত্রে আলাদা বিষয়।
আগামী জামিন দিতে পারে।
বাবা ওটা আলাদা জিনিস, ওটা আলাদা
না, আমাদের এটা আমাদের
না, এটাই আমি বলতেছি।
যে করতেছে ওটা আলাদা জিনিস।
যাই, এটা আদালতের ভুল ধরা যাবে না, আমরা আদালতের ঊর্ধ্বে না, আদালতের ভুল আমরা ধরবো না।
কালকে যাবেন দেবো, যাবেন বানায় হলো, আর পা যাবেন পায়ে লোক, তারপর কথা এক মাস দুই মাস শান্তি দাবি নিতে পারো, যত বড় হোক
এটা আদালত রায় দিছে, এটা
আদালতের ভুল অনেক কঠিন ব্যাপার, ওটা রাষ্ট্রীয় ব্যাপার, ওটা অন্য সমস্যা।
বাইরে সহজ, ছেলে ঢোকা সহজ, বাইরে না তো সহজ।
এই আদালতকে আমরা অবমাননা করবো না, আদালতকে আমাদের সম্মান করতে হবে, মানতে হবে।
কি মনে হচ্ছে এই মামলা যাইতে মনে করলি তিন মারা
যে যেটা
হুম
জামিন পানায় পাইয়ে দেবো,
করবে সেটাই সঠিক।
হুম হুম
আমরা যেটা করছি সেটা তার কাছে ভুল হতে পারে,
আমি পাইলো
হুম
পাইলো।
বেঠিক হতে পারে,
হুম
আমার যাওয়া
সে যেটা করছে এটা
এটি খেল
মতো
মানতে হবে, এটা
হুম হুম হুম
তামাশা না, এখন যে সরকার এই খেল তামাশা মামলা
রাষ্ট্র।
হ্যাঁ হ্যাঁ রাইট,
না।
আমার যাওয়া যাওয়া মতো প্রায় মাসখানেক লেগে যাবে,
ঠিক বলছো, ওই পয়েন্ট।
বাইরে তো তিন মাস লাগবে আর দেরি আছে বাইরে,
শোনেন, সে কালকে বেরোক, আপনার কাছে কালকে বেরোক,
মাসখানেক লাগবে।
আর কালকে জীবন বেরোবো।
সে না, এটা অপরাধ করলে তো আপনার এটা না চাইলেও সে তার ফাঁসি হবে।
অপরাধ অরিজিনালি করছে, বুঝছেন? অরিজিনালি করছে।
হ্যাঁ, আর আপনি চাইলেও ফাঁসি হবে না যদি সে না করে।
হ্যাঁ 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 রাইট রাইট, না করে রাইট,
তা আপনি চাইলেও যা, না চাইলেও যা, আপনি চান কালকে তার জামিন হয়ে যাক, সমস্যা কি? আর যদি সে অপরাধ করে থাকে তাহলে তার বিচার হবে,
অপরাধ তো আবার যে অপরাধ করেছে শাস্তি পাবে, কম আর বেশি
আর আমরা না চাইলেও বিচার হবে।
হ্যাঁ ঠিক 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 কথা বলছো। আমরা যদি চাইও না তাও তা তো সমস্যা নেই।
আইনের মাধ্যমে শাস্তির মাধ্যমে মুক্ত হবে। আইনের মধ্যে গেছে, আইনের মাধ্যমে থাক, সমস্যা নেই। এটাই সবচেয়ে বড় প্রবলেম।
যাক, আর এই বিষয় নিয়ে
না আমরা আমরা স্টপ, আমরা স্টপ।
ঠিক আছে, স্টপ মানে তোমরা একটা জিনিস জানছো সেটা দিছো,
না না, আমাদের সমাজের মানুষ যা বলছে,
সেই হিসাবে কিন্তু এটা যদি সত্যি নাও হয় তাও অনেক মানুষ কিন্তু শিক্ষা পাইছে এই জিনিস থেকে যে এরকম ঘটনা এখানে ঘটে না, কিন্তু অন্য অন্য জায়গায় ঘটে, অন্য জায়গায় ঘটছে।
হ্যাঁ হুম।
এটা আমার বাচ্চার সাথে তোমার বাচ্চার সাথে এরকম হতে পারে।
এখন প্রতিদিন
যারা এটা পক্ষে বিপক্ষে সবার বাচ্চাই আছে, এখানে বাচ্চা যে কারো বাচ্চার সাথে হতে পারে।
আমি পনেরো সালে বলছিলাম তিনজন প্রতিদিন বাংলাদেশে, এখন চারজন প্রতিদিন, চারজন করে বলাৎকার হচ্ছে।
হ্যাঁ, তো এইগুলো তো এগুলো খারাপ কাজ না, এইগুলো সচেতন হওয়া উচিত না আমাদের।
কিন্তু আমাদের অঞ্চল হচ্ছে অনেক আগে থেকেই।
বলাৎকার জিনিসটা এটা তো আমরা মুসলিম রাষ্ট্র হিসাবে এটা তো প্রশ্নই ওঠে না।
জি না, এটা হার, এটা হার মামলা
হম, এটা তো
হম
তো আল্লাহ লূত আলাইহিস সালাম ধ্বংস করে দিচ্ছে, এই জিনিসটা ধ্বংস করে দিল, বংশ ধ্বংস করে দিল লূত আলাইহিস সালাম সময়
আসলে আমাদের, হ্যাঁ, এটা কেন আসবে?
বংশ ধ্বংস করে দিচ্ছে আল্লাহ।
ধর্ষণ জিনিসটাই আমরা রোধ করতে পারি না, এর মধ্যে আবার বলাৎকার চলে আসছে।
এই যে জাতটা আল্লাহ তো ধ্বংস করে দিচ্ছে।
সর্বশেষ কি খবর কাকা?
ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার না।
হ্যাঁ কাকা, সর্বশেষ দেশের খবর কি দেখো?
ঘটনা যদি সত্য মিথ্যা হয় এটা পুলিশ বুঝবে, আদালত বুঝবে, আর হলো যারা বাদী বিবাদী তারা বুঝবে। এখানে আমরা প্রাথমিকভাবে যেটা জানছি সেটা আমরা জানাইছি আপনাদেরকে, এটাই হলো সত্যি,
কম খাওয়া লাগে।
হ্যাঁ এটি সত্যি, এটি সত্যি।
ঠিক কিনা?
হ্যাঁ
তো এখন যদি তোমার বিপক্ষে কেউ যায়
আমাকে গাছ
হুম
তাহলে হচ্ছে তার স্বার্থ নিয়ে সে কোনো কাজ করে, স্বার্থ নিয়ে তো আমরা কাজ করবো না। আমাদের কাজ হবে হলো সবাই নিয়ে, সবার স্বার্থের জন্য, আমাদের ব্যক্তি স্বার্থের জন্য না।
হুম হুম সেটাই সেটাই।
এইরকম যদি ঘটনা না ঘটে থাকে তাহলে তো ভালো, আর যদি ঘটে থাকে তাহলে সবাই সচেতন হওয়া উচিত।
ভালো, অবশ্যই
ঠিক আছে, পুলিশের মাধ্যমে হোক, পুলিশেরও কিন্তু বিচার করার রাইট নাই, পুলিশ বিচার করতে পারে না।
হুম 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 রাইট।
পুলিশ কি করতে পারে? বিচারের জন্য পৌঁছাই দিতে পারে, অর্থাৎ কোর্টে দিতে পারে।
থানা দিবেন,
কোর্ট আদালত বিচার করবে, ম্যাজিস্ট্রেট বিচার করবে।
হ্যাঁ,
আমাদের বিচার করার কারো অধিকার নেই। আমরা যদি বিচার করার অধিকার হাতে নিই তাহলে অপরাধ বেশি বেড়ে যাবে।
আইনের
হুম
তুমি মনে করো যে ছোট একটা অন্যায় করছো, তোমার পিঠে মেরে ফেললাম, এইটা কি বিচার হলো?
হুম
এর প্রতিফলন তোমার ভাই চাচারা আছে না, তারা কি আমারে ছাড়বে? তারাও তো আমার বিচার করবে, আমারও পিঠে মেরে ফেলবে। তাহলে এইটা হচ্ছে প্রবণতা বেড়ে গেল অপরাধ। এই বিচারের দায়িত্ব আমাদের না, বিচার আমরা হাতে তুলে নেব না, আইন আর হাতে তুলে নেব না।
আইন হাতে তুলে নেবো না, তৎক্ষণাৎ আইন হাতে তুলে।
আমরা আইনের লোকের কাছে এটা পৌঁছাই দিব, আইনের লোক বিচারের জন্য কোর্টে পৌঁছাই দেবে, তারা বিচার করবে, কোর্ট বিচার করবে, আদালত বিচার করবে।
হুম।
চাচা চাচা
ঠিক আছে, জামিন পাই যাবো।
কেডা?
কালকে এই মামলা জামিন পেয়ে যাবো।